আইএফআইসি ব্যাংকের যে আপডেট মূলত তাদের যে মূলত তাদের যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে মূলত এই ক্যালকুলেশনটা খুব সুন্দরভাবে তারা এখানে করা যায়। এইটি মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম। আইএফআইসি ব্যাংকে দুই হাজার পঁচিশ সালে দুই লক্ষ টাকা যদি বিভিন্ন মেয়াদ, অর্থাৎ এক মাস, তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর, এই মেয়াদগুলো যদি আপনারা এই মেয়াদগুলোর যে কোনো একটিতে যদি আপনারা এফডিআর অ্যাকাউন্ট করেন দুই লক্ষ টাকা, সেক্ষেত্রে এই মেয়াদগুলো শেষে দুই হাজার পঁচিশ সালে এসে তাদের আপডেট প্রফিট রেট অনুযায়ী আপনারা নেট কত টাকা প্রফিট পাবেন এই দুই লক্ষ টাকার বিপরীতে সে সম্পর্কে জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সো চলুন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Welcome back. আপনারা সবাই জানেন আইএফআইসি ব্যাংকে এক মাস, তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর এই মেয়াদগুলোতে মূলত এফডিআর অ্যাকাউন্ট ওপেন করা যায় এবং প্রত্যেকটা মেয়াদে I F I C bank ten point five zero percent হারে বার্ষিক প্রফিট প্রদান করতেছে। সেক্ষেত্রে আপনারা যদি দুই লক্ষ টাকা আইএফআইসি ব্যাংকে এক মাসের জন্য এফডিআর করেন, সেক্ষেত্রে এক মাস শেষে দুই লক্ষ টাকার বিপরীতে ten point five zero percent হারে বার্ষিক প্রফিট হারে আপনাদেরকে এক মাস শেষে এক হাজার সাতশত পঞ্চাশ টাকা নিট প্রফিট প্রদান করবে দুই লক্ষ টাকার বিপরীতে। তাছাড়া আপনারা তিন মাস মেয়াদের জন্য যদি দুই লক্ষ টাকা এফডিআর করেন আইএফআইসি ব্যাংকে, সেক্ষেত্রে তিন মাস মেয়াদ শেষে দুই লক্ষ টাকার বিপরীতে আপনারা পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা নিট প্রফিট পাবেন। তাছাড়া আপনারা ছয় মাস মেয়াদে যদি এফডিআর অ্যাকাউন্ট করেন দুই লক্ষ টাকা আইএফআইসি ব্যাংকে, সেক্ষেত্রে ছয় মাস মেয়াদ শেষে আপনারা নিট পাবেন দশ হাজার পাঁচশত টাকা। এই দুই লক্ষ টাকার বিপরীতে ছয় মাস শেষে আপনারা দশ হাজার পাঁচশো টাকা নিট প্রফিট পাবেন আইএফআইসি ব্যাংকের কাছ থেকে। তাছাড়া এক বছরের জন্য যদি দুই লক্ষ টাকা এফডিআর করেন আইএফআইসি ব্যাংকে, সেক্ষেত্রে এক বছর শেষে আপনারা নিট সব ধরনের ট্যাক্স বাদ দিয়ে দুই লক্ষ টাকার বিপরীতে ten point five zero percent হারে আপনারা একুশ হাজার টাকা নিট প্রফিট পাবেন দুই লক্ষ টাকার বিপরীতে এক বছরে। আপনারা দুই বছরের জন্য যদি এফডিআর অ্যাকাউন্ট করেন আইএফআইসি ব্যাংকে দুই লক্ষ টাকা, সেক্ষেত্রে আপনারা বিয়াল্লিশ হাজার টাকা দুই বছর শেষে আপনারা নিট প্রফিট পাবেন। তাছাড়া তিন লক্ষ টাকা যদি আপনারা এফডিআর অ্যাকাউন্ট করেন আইএফআইসি ব্যাংকে, সেক্ষেত্রে আপনারা তিন বছর মেয়াদ শেষে দুই লক্ষ টাকার বিপরীতে তেষট্টি হাজার টাকা নিট প্রফিট পাবেন সব ধরনের ট্যাক্স ভ্যাট বাদ দিয়ে। আপনারা সবাই জানেন যে প্রফিটের উপর ফিফটিন পার্সেন্ট গভর্নমেন্ট ভ্যাট রয়েছে, এই ভ্যাট বাদ দিয়ে আপনারা নিট তেষট্টি হাজার টাকা দুই লক্ষ টাকার বিপরীতে তিন বছর শেষে আইএফআইসি ব্যাংকের কাছ থেকে পাবেন। তো এই ছিল আইএফআইসি ব্যাংকে যদি আপনারা দুই লক্ষ টাকা এফডিআর করেন, সেক্ষেত্রে এই মেয়াদগুলো শেষে আপনারা নেট কত টাকা প্রফিট পাবেন সে সম্পর্কে জানতে পারলেন। এটি মূলত হচ্ছে আইএফআইসি ব্যাংকের যে আপডেট মূলত তাদের যে মূলত তাদের যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে মূলত এই ক্যালকুলেশনটা খুব সুন্দরভাবে তারা এখানে করা যায়। এইটি মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সো এই ছিল আজকের আপডেট প্রফিট রেট নিয়ে দুই লক্ষ টাকার বিপরীতে বিভিন্ন মেয়াদে আপনারা নেট কত টাকা প্রফিট পাবেন সে সম্পর্কে জানতে পেরেছেন। পরবর্তী ভিডিওটিতে তিন লক্ষ, চার লক্ষ এরকম করে আপনাদের সামনে আপডেট দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।